আজকে একটা ভালো সিদ্ধান্ত হয়েছে উচ্চ আদালতে, সেখানে দুদকের সেই শরীফুদ্দিনকে চাকরিতে পুনর্বহাল করা হয়েছে। দর্শক, তিন বছর আগে নিশ্চয়ই মনে আছে যে দুদকের অত্যন্ত সৎ কর্মকর্তা শরীফুদ্দিন, তিনি চাকরি করতেন হচ্ছে চট্টগ্রামে, তাকে চাকরিচ্যুত করা হয়েছে এবং এমন ফালতু কারণে যেটা অকল্পনীয়। তিনি তখনকার ক্ষমতাসীন কিছু ব্যক্তির দুর্নীতির বিষয়ে মামলা চালাচ্ছিলেন বা অনুসন্ধান করছিলেন। সেই পর্যায়ে হঠাৎ করেই শরীফের কোন একটা তুচ্ছ ত্রুটিকে কেন্দ্র করে তাকে চাকরিচ্যুত করা হলো। তিনি আবার সেই ন্যায় বিচার পেলেন। আমি মনে করি যে সৎ মানুষদেরকে উৎসাহিত করা দরকার এবং এটা এক বছর বিলম্ব হলো এটাই অনেক বেশি মানে অন্যায় করা হয়েছে আমি মনে করি। আরও আগে শরীফের ব্যাপারটা বিবেচনা করা উচিত ছিল। যাই হোক, বিলম্ব হলেও শরীফকে পুনর্বহাল এবং এই সময়ের মধ্যে তার সেই তিন বছরের সমস্ত দেনা পাওনা সবগুলো মিটাই দেওয়ার জন্য উচ্চ আদালত হাইকোর্ট নির্দেশ দিয়েছে। তিন বছর আগে কোনো কারণ দর্শানো নোটিশ না দিয়েই বরখাস্ত করা দুর্নীতি দমন কমিশনের উপসহকারী পরিচালক শরীফ উদ্দিনকে চাকরিতে পুনর্বহালের নির্দেশ দিয়েছে হাইকোর্ট। বুধবার বিচারপতি মোহাম্মদ রেজাউল হাসান এবং বিচারপতি বিশ্বজিৎ দেবনাথ সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ এই রায় দেন। রায় পাওয়ার ত্রিশ দিনের মধ্যে জ্যেষ্ঠতা সব বেনিফিট সহ চাকরিতে পুনর্বহালের নির্দেশ দেওয়া হয়েছে। এছাড়া শরীফুদ্দিনের চাকরিচ্যুতির আদেশকে প্রথম থেকে বাতিল ঘোষণা করেছেন বলে জানিয়েছেন আইনজীবী সালাউদ্দিন আহমেদ। অন্যদিকে রায়ের তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় শরীফুদ্দিন বলেছেন তিনি আদালতের কাছ থেকে ন্যায় বিচার পেয়েছেন। প্রসঙ্গত, দুই হাজার তেইশ সালের ষোলোই ফেব্রুয়ারি দুর্নীতি দমন কমিশনের উপসহকারী পরিচালক মোহাম্মদ শরীফুদ্দিনকে দুদক চেয়ারম্যান মঈনুদ্দিন আবদুল্লাহ সই করা এক প্রজ্ঞাপনে অপসারণ করা, এটা খুবই দুঃখজনক। কোনো কারণ দর্শানো ছাড়াই তাকে একেবারে সরাসরি বরখাস্ত করা হয়। ওই যে প্রভাবশালী মহলের প্রভাবেই এই কাজগুলো। দুর্নীতি দমন কমিশনের বিধিমালাতেই আছে যে তাকে অপসারণ করতে গেলে তাকে মানে মানে শোকজ করতে হবে। চট্টগ্রাম কার্যালয়ে থাকাকালে বেশ কিছু বড় দুর্নীতির মামলায় তিনি তদন্ত করছিলেন। এরপরই একাধিক মহলের রোষানলে পড়েন তিনি এবং তারপর সে সর্বশেষ দুই হাজার তেইশ সালে ত্রিশে জানুয়ারি পরিবারসহ হুমকি পান শরীফ। তারপর তিনি থানায় জিডি করেন, ওটাকে ধরেই মানে এবং জিডি করছেন কে, ওই যে তিতাস গ্যাস ডিস্ট্রিবিউশন কোম্পানি লিমিটেডের, অর্থাৎ ওই যে অবৈধ গ্যাস সংযোগের ব্যাপারগুলো, বেশ দুর্নীতির বিষয়গুলো তিনি সামনে আনছিলেন বা তদন্ত করছিলেন। ওই অথচ ওই দুর্নীতিবাজ চক্রের জিডির সূত্র ধরে শরীফুদ্দিনকে চাকরি থেকে বরখাস্ত করা এবং চাকরিচ্যুত করা হয়। হাইকোর্ট আজকে সেই ন্যায় বিচারটা প্রতিষ্ঠা করলো। আমার মনে হয় যে শরীফুদ্দিন যদি তার সেই আগের ধারাবাহিকতার বজায় রাখে, তাহলে দুর্নীতির বিরুদ্ধে যে অভিযান সরকারের যেই কমিটমেন্ট, সেটা বাস্তবায়িত হবে এবং আগামী দিনে রাজনৈতিক সরকারের জন্য সহায়ক হবে। অন্তত যেখানে সরকারি কর্মকর্তাদের উপর ভরসা করা যায় না, অধিকাংশের বিরুদ্ধেই দুর্নীতির অভিযোগ, সেখানে শরীফুদ্দিনের মতন সৎ লোকরা বা সৎ কর্মকর্তারা যদি থাকে চাকরিতে, তাহলে এটা যে কোনো সরকারের জন্য এটা আশীর্বাদ। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।